বারাকাতু। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা শরীফের পশ্চিম এবং দক্ষিণ কর্নারে। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই মসজিদ দেখুন, উপরে কত সুন্দর কবুতরগুলো আছে এবং মসজিদটি খুব সুন্দর কারুকার্য করা, কারণ ইসলামের প্রথম খলিফা এবং নবীজির কলিজার টুকরা সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ, তো এটাতে অসংখ্য পরিমাণ বরকত এবং উপস্থিত মুসল্লিয়ানে কেরাম এখানে নামাজ আদায় করার জন্য আসছেন। এই যে মসজিদে আবি বকর আল সিদ্দিক, হচ্ছে মসজিদের দরজা খুব সুন্দর। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। এই যে মসজিদের সামনে অংশ খুব সুন্দর কারুকার্য করা। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا تقبل دعائنا ودعاء بعد صلاتنا. ربنا تقبل دعاء، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে কারীম আল্লাহ আমাদের মনের নেক মাকসুদ পূরণ করেন, বদ খাসিয়ত আমাদের থেকে দূর করেন। হযরত মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে নামাজ আদায়ের ওসিলায় আল্লাহ আমাদের হজ কার্যের প্রত্যেকটি কাজ আপনি কবুল ও মঞ্জুর করেন। বিশেষ করে ভুল বেয়াদবি মাফ করে আমাদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আল্লাহ বিশেষ করে আমাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, প্রত্যেকের হায়াতে বরকত দিয়ে রিজিকের ফয়সালা করেন। বারবার মক্কা মদিনা আসার তৌফিক দান করেন। সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত দান করেন। বিশেষ করে আমাদেরকে দুনিয়ার সকল ভালো কাজগুলোর মধ্যে শরীক থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা যেন বারবার মক্কা মদিনার মেহমান হতে পারি, সে ডাক আপনি কবুল করেন। সিদ্দিক আকবরের ভালোবাসা অন্তরে নিয়ে, নবীর মহব্বত অন্তরে নিয়ে আমাদের মরণের আগে আখেরি জবানে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত মুসল্লিয়ানে কেরাম নফল ইবাদতে ব্যস্ত। এটা হচ্ছে বের হওয়ার রাস্তা।